রাত বাজে বারোটা, হঠাৎ মেয়ে বায়না ধরলো বিরিয়ানি খাবে, তার নাকি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তো যেই বলা সেই কাজ, চলে গেলাম বিরিয়ানি রান্না করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে অল্প উপকরণে কিভাবে আমি মজাদার বিরিয়ানি রান্না করি সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে কিন্তু আমি মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে সব মশলা একসাথে দিয়ে আমি মাংসটাকে কষাই নিতেছি। তো তো এখানে আমি কি কি মশলা ইউজ করছি আপনাদেরকে একটু বলে নেই। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছি কাঠবাদাম বাটা, বিরিয়ানি মশলা, টক দই, আর সাথে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, সামান্য গো মানে গুঁড়া মরিচ, লবণ, এগুলো দিয়ে আমি তেল মশলাটাকে খুব ভালো করে কষাই নিতেছি। আর এই মশলাগুলো কিন্তু আমাদের ঘরে কম আর বেশি সবসময় থাকে, যার কারণে সব সময় চাইলেই কিন্তু এই মশলাগুলো দিয়ে রান্না করা যায়। আর বিরিয়ানি যেহেতু মাঝে মধ্যেই খাওয়া হয়, তো বিরিয়ানি মশলাটাও কিন্তু কম বেশি ঘরে থাকেই। তো আমার সব মশলাই মোটামুটি ঘরে ছিল, আর এগুলো দিয়েই আমি মাঝে মধ্যে বিরিয়ানি রান্না করি এই ঘরে থাকা উপকরণ দিয়ে, আর খুবই মজা হয় বিরিয়ানিটা। তো এখানে একটু আলু দেব বিরিয়ানির ভিতরে, যার কারণে আমি আলুটা একটু ভেজে নিতেছি। আর বিরিয়ানি মানে হচ্ছে আলু, বিরিয়ানির সাথে একটু আলু না দিলে কিন্তু একদমই মজা হয় না। আমাদের তো একদমই ভালো লাগে না বিরিয়ানি আলু ছাড়া খেতে। তো এদিক দিয়ে চালগুলো এখন ধুয়ে নেব, আর এদিক দিয়ে হচ্ছে আমি আলুগুলো ভেজে নিয়েছি। আর মাংসটাও কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম উপরে কিন্তু তেল উঠে গেছে মশলাগুলো। এর মানেই হচ্ছে মশলাগুলো আর মাংসগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর চালটা যত বেশি ভাজা ভাজা করে নেব ততই কিন্তু ও বিরিয়ানি বলেন পোলাও বলেন এগুলো কিন্তু ঝরঝরে হয়। তারপরে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর পানিটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, কারণ বিরিয়ানিতে পোলাওতে পানি বেশি হয়ে গেলে কিন্তু দেখা যায় যে যে একটু নরম হয়ে যায়, তো ওটা কিন্তু ভালো লাগে না খেতে। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ, আর হচ্ছে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিলাম। আর এটা দেওয়ার কারণে কিন্তু একদম খুব শাহি একটা ফ্লেভার আসবে বিরিয়ানির ভিতরে। তারপরে এর ভিতরে হচ্ছে পরিমাণ মতো আমি লবণ ঠিক মতো দিয়েছি আগেই, তারপরও লবণটা একটু চেক করে নিলাম। এখন হচ্ছে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো হয়ে উঠে বলক উঠে গেছে কিন্তু আমার বিরিয়ানিটা, দেখতেই পাচ্ছেন। আর এখন হচ্ছে একদম পানিটা কিন্তু গামাখা গামাখা হয়ে গেছে চালের। আর এ পর্যায়ে কিন্তু আমি যেহেতু চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়েছিলাম, আর এখন হচ্ছে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে তারপরে চুলার আঁচটা একদম কমিয়ে দিব, লোতে রেখে দিব, দমে রেখে দিব। এখন হচ্ছে বিরিয়ানিটা হতে যতক্ষণ সময় লাগে আর কি। তো এদিকে বিরিয়ানিটা দমে দিয়ে এখন আমি একটু ঘরে গিয়ে দেখি বাচ্চারা কি করতেছে। যেহেতু বাচ্চারা খেলা করতেছিল দেখে গিয়েছিলাম। আর এই তো এসেও দেখি তারা খেলা করতেছে। আর এই তো আমার ছেলে খেলা করতেছে তার বোনের সাথে। এই যে দেখতেছেন খেলনাটা আমার ছেলের হাতে, তার বোনের তার ভাইয়ের প্রতি এত পরিমাণ ভালোবাসা, মানে তার বোনকে আমি মাত্র বিশটা টাকা দিয়েছিলাম টিফিন খেতে স্কুলে যাওয়ার সময়, সে হচ্ছে পাঁচ টাকা খেয়ে পনেরো টাকা দিয়ে তার ভাইয়ের জন্য এই খেলনাটা নিয়ে আসছে। এত পরিমাণ ভালোবাসা ভাইয়ের জন্য। তো এটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে। আসলে এগুলো দেখলে যে কোনো বাবা মায়েরই খুবই ভালো লাগে। আর এমন ভালোবাসা যেন সব সময় থাকে, সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের একদম বড় হওয়া পর্যন্ত, তাহলেই তো সেটা সঠিক হবে, তাই না? তো যাই হোক, এদিকে হচ্ছে আমার ছেলে তো এটাকে একদম ভেঙে ঠেঙে অবস্থা খারাপ মানে বানায় ফেলছে। এটার ভিতর বাসি ছিল, ওটাকে একদম বের করে ফেলছে। সে তো এখন অনেক দুষ্ট হয়েছে, মানে বলার মতো না, এত পরিমাণ দুষ্ট, নড়াচড়া করতেই থাকে সারাক্ষণ, এদিক ওদিক চলে যায়, ছোটাছুটি করে। আর খাটের থেকেও কয়েকবার পড়ে গেছে দুষ্টুমি করতে করতে। এই হচ্ছে তার অবস্থা এখন। তো যাই হোক, ছেলেদের সাথে একটু সময় দিতে দিতে এদিকে কিন্তু আমার বিরিয়ানিটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে বিরিয়ানি, দারুণ হয়েছিল। আর এই তো খুব ভালো করে এখন নেড়ে চেড়ে দিতেছি। আর আমার মেয়ে তো এখানে অপেক্ষা করতেছে কখন খাবে কখন খাবে। তো এটা কিন্তু আমার হয়ে গেছে, আর রাখবো না। এখন হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নিব। আর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল বলার মতো না। আমি কিন্তু অনেক অনেক কোনো মশলা এটার ভিতরে ইউজ করি নাই, জাস্ট সামান্য সাধারণ যেই মশলাগুলো, এগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে সব সময়। তো ওই মশলাগুলো দিয়েই কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করেছি। কালারটাও কিন্তু দারুণ হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এখন মেয়েকে খেতে দিয়ে দিব, রান্না রেডি। আর এই তো আমার মেয়ে খেতে বসতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমার ছেলেও খাচ্ছে, সে হচ্ছে তার খাওয়ার আগে তার ভাইকে খাইয়ে দিতেছে, কারণ তার ভাইও খুব পছন্দ করে বিরিয়ানি খেতে। তো তার ভাইকে আগে খাইয়ে দিতেছে, তারপরে হচ্ছে সে খাবে। আর বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল, আমার মেয়ে বলতেছিল আর কি, আসলেই খুব মজা হয়েছিল খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করব। কেমন লেগেছে আমার রান্নার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।